বন্ধুরা, আজকে চলে আসলাম আমার বাগানে, কিছু কালো সার দিব। বাগানে রয়েছে অসংখ্য লেবু গাছ, কমলা, মালটা, আম গাছ এবং আনার ফল গাছ। তাই কিছুদিন পরে গাছে ফুল ফোটার সময় হয়েছে, তাই প্রত্যেক গাছের গোড়ায় গোড়ায় আমি কালো সার দিতেছি, তা না হলে ঠিকমতো ফুল বের হবে না। এ সময় মাটিতে পানির ধারণ ক্ষমতা খুবই কম থাকে, মাটি থাকে শুষ্ক, কারণ কালো সার দিলে গাছের শোষণ ক্ষমতা বেড়ে যায়, ফলে গাছে ফুল বেরোতে সাহায্য করে এবং ফুল ঝরাও কম হয়। তাই আমি আজকে সব ফল গাছের গোড়ায় সুন্দরভাবে সার ছিটিয়ে দিতেছি। এভাবে আপনারাও আমাদের আমার মতো একটা বাগান করতে পারেন। সবসময় আপনারা এই বাগান থেকে অল্প অল্প পরিমাণে ফল খেতে পারবেন ন্যাচারালিভাবে। এটা আমার ব্রুনাই কিং আম গাছ, গতবার আম ধরছে, এবারও ইনশাল্লাহ ধরবে। এখনও বইল করে নাই, কিছুদিন পর আসবে ইনশাল্লাহ। আমি আজকে সার দিতেছি, তিন থেকে চার দিন পরে আমি বাগানে পানি দিব। মোটরের পাইপ আছে প্রত্যেক বাগানের চতুর্পাশে দিয়া। এই দেখুন আমার বারো মাসে মালটা, দেখুন কত সুন্দর। এখন মালটা পাওয়া যায় না বাংলাদেশে এখন নেই, কিন্তু বারো মাসে মালটা গাছে দুইটা মালটা আছে, খেতে অসাধারণ টেস্ট। আপনারাও পারেন আপনার বাড়ির আঙ্গিনায় কিংবা ছাদে ভালো কিছু জাতের লেবু চারা, মালটা এবং কমলা, আনার গাছ লাগাইতে পারেন। নিয়মিত একটু পরিচর্যা করলে আপনিও ভালো ফসল পেতে পারেন। আমার লেবু গাছে সবসময় লেবু থাকে, সিডলেস লেবু। এটা হলো ভিয়েতনামের লেবু। এটা হচ্ছে আনার গাছ, গাছে আনার আছে, উপরে তিনটা আনার আছে, এখনো বুল করতে আছে আবার। এটা হলো বারো মাসি আনার। প্রথম অনেকগুলো বুল করছিল, বুল ঝরে গেছে, অনেকগুলো ফল ধরে ঝরে গেছে। এখন কিছু ফল আবার টিকতেছে আস্তে আস্তে। আমার অনেক লেবু গাছ ছিল, অনেকগুলো গাছ মারা গেছে বন্যার কারণে, অতিরিক্ত খরায়ও মারা গেছে। দেখেন এগুলো তো লেবু ধরতো, এখন আবার ভুল করবে। এই গাছে অনেকগুলো ভুল করছে, এর আগে লেবু ধরছে অনেক, খাইছি আমি। ওই গাছটা অনেক বড়, এখানে প্রায় গত বছর আমার দুশো লেবু ধরছে, এখনও ইনশাল্লাহ আর বেশি ধরবে আমার আশা আছে। একটু পরিশ্রম করতে হবে, নিয়মিত পানি দিতে হবে, সার, গাছে কীটনাশক দিতে হবে। এখন এখানে আছে একটা কাগজি গাছ, বারো মাসি।
হাজারের উপরে কাগজি ধরে এবং বারো মাস ধরে। এই কারণে গাছটা একটু বড়, এই গাছের গোড়ায় একটু বেশি করে সার দিতে হবে যাতে বেশি বেশি ফলন হয়। দেখুন গাছে পাতা নেই কিন্তু অসংখ্য ফুল আসছে, হয়তো রোদের কারণে আমাদের দেখাইতে পারতেছি না। ওই পাশে আছে আরেকটা আমার মালটা গাছ, একবার ধরছিল পরে আবার ধরা বন্ধ হয়ে গেছে এই গাছটা। এটা হলো দেশি পয়সা মালটা, এখন ফল টিকে না, ভিটামিন আবার আরেকটা কমলা গাছ আছে এখানে, দার্জিলিং কমলা, এখনো ফুল করে নাই, আশা করি হয়ে যাবে। এটাও কলফের ছাড়া, আরেকটা লেবু ছাড়া আছে এখানে। এটা এটা হলো এলাচি লেবু, গ্রান অসাধারণ, এটা বিসি আছে। আপনারা এরকম আমার মতো ঘর পাশে, বাড়ির পাশে বা ছাদ বাগানে আপনি এই ধরনের গাছ লাগাইতে পারেন। আর কিছু গাছ আছে আপনাদেরকে দেখাবো। আউটসাইডে আমার একটা গাছ আছে, হ্যাঁ, একটা আম গাছ আছে আপনার ব্যানানা ম্যাঙ্গো। ওই গাছটা এখন সার দিবে। এই যে ব্যানানা ম্যাঙ্গো, কলার মতো লম্বা হয়, আমরা খেতে সুস্বাদু। এটি মূলত চায়না জাত, চায়না থেকে আনা গাছটা। মিশরীয় পেয়ারা আছে ওই পাশে একটা, এখানে আছে একটা সিলেটের যে জারা লেবু, কলা ভাবছিলাম একটা, কিন্তু একটা আছে কোনোরকম। এই যে আমার একটা আছে লাউ গাছ, গ্রোথ কমে গেছে, এই কারণে সার দিতেছি। এই যে ওটা উপরে আসছে, একটা মধ্যস্থানে আছে আর একটা একটু উপরে পাইছে, গ্রোথ কমে গেছে শীতকালে। লাউ গাছের পরে কিছু সার দিয়ে দিলাম। এখানে আছে তরি গাছ, তরি গাছও কিছু সার দিয়ে দিলাম। তো গাছটা ছোট কিন্তু তার কাছে ফল আছে, এর উপরে একটা তিনটা ফল আছে, দেখছেন, ছোট গাছে তিনটা ফল। তাই কালার সারটা দিলে তার গ্রোথটা বাড়বে এবং গাছও বাড়বে, ফলও বেশি ধরবে। এদিকে আছে একটা সিম গাছ, সিম গাছটা সিম ধরছে কিন্তু গাছটা গ্রোথ বাড়তেছে না, উপরে উঠতেছে না, তাই সার দিয়ে তাকে গ্রোথ বাড়ার চেষ্টা করতেছি। শীতকালে পানির শোষণ ক্ষমতা বেশি থাকে, কিন্তু পানিতে।